Sandeshkhali কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়ের মধ্যেই আজ নিয়োগের দাবিতে ফের পথে নামলেন চাকরি প্রার্থীরা। বিক্ষোভে উত্তাল হলো করুণাময়ী মোড়। রাস্তায় নেমে 2022-এর টেট পরীক্ষায় উত্তীর্ণদের বিক্ষোভ। করুণাময়ী মোড়ে বসে পড়ে বিক্ষোভ দেখালেন চাকরি প্রার্থীরা। তাদের টেনে হিঁচড়ে সরালো পুলিশ।
ছুটছেন চাকরি প্রার্থীরা, যারা যারা 2022-এর টেট পরীক্ষার্থী এবং উত্তীর্ণ, তারা কিন্তু রীতিমতো করুণাময়ী থেকে নেমে, করুণাময়ী মেট্রো স্টেশন থেকে নেমে তারা রীতিমতো ছুটতে আরম্ভ করেছেন এবং এই মুহূর্তে করুণাময়ীর মোড়ে তারা বসে পড়েছেন।
যুবকদের আমাদের মেরে ফেললো। আমরা এখনো পর্যন্ত এক বছরের পেরিয়ে গেল, এখনো পর্যন্ত আমরা ইন্টারভিউ নোটিফিকেশন পাইনি।
বিশাল পুলিশ বাহিনী সঙ্গে র্যাফ এখানে রাখা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে এখান থেকে সরাতে পারেনি। এই মুহূর্তে আমরা করুণাময়ী মোড়ের ছবি দেখাচ্ছি এবং সেখানে চাকরি প্রার্থীরা বসে পড়েছেন এবং পুলিশ কর্মীরা তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে বাসে তোলবার চেষ্টা করছেন। সেই ছবি, চাকরি প্রার্থীরা 2022-এর টেট পাস করেছেন যারা, তারা কিন্তু ইন্টারভিউ এর দাবি নিয়ে আজকে এভাবে তারা আন্দোলন নেমেছেন এবং তাদের যে কর্মসূচি ছিল এপিসি ভবন অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে।
বঞ্চিত আমরা দীর্ঘ 7 বছর আমাদের নিয়ে খেলা করছে, আমাদের নিয়ে খেলা করছে।
কি দাবি রাখছেন আপনারা?
আমরা 2022 টেট পাস, আমরা চাই আমাদের অবিলম্বে ইন্টারভিউ নোটিশ দেওয়া হোক, অবিলম্বে ইন্টারভিউ নোটিশ দেওয়া হোক।
পাশের রাজ্য বিহার যখন ডবল ডবল নিয়োগ করছে, 1 লাখ করে ভ্যাকেন্সিতে নিয়োগ চালাচ্ছে, বাংলা কেন পাচ্ছে না? বা মুখ্যমন্ত্রী বারবার বলেন বাংলায় এগিয়ে, কোথায় বাংলা এগিয়ে?
প্রচুর হারে মাথার মধ্যে মেরেছে, বুকের মধ্যে মেরেছে। এগুলো অপাশবিক অত্যাচার, পৈশাচিক অত্যাচার। এরা আইনের নামে ভক্ষক নয়, রক্ষক নয়, ভক্ষক।
আমরা 2022 টেট, আমরা আজ দীর্ঘ 6 বছর ধরে বঞ্চিত। আমাদের দীর্ঘ 6 বছর ধরে আমরা বঞ্চিত। আমরা প্রত্যেক বছর বছর টেট হয়, আমরা দীর্ঘ 6 বছর পর একটা টেট দেওয়ার সুযোগ পেয়েছি। টেট পাস করা যায়।
সন্দেশখালী মেলা দেখা যায় না, পুলিশকে সন্দেশখালী মেলা দেখা যায় না।
আমরা
ইন্টারভিউ নোটিফিকেশন তো চাইছি, আর কিছু তো চাইছি না। তাহলে কেন দিচ্ছে না আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন?
আমাদের পুলিশ সন্দেশখালী নিয়ে পুলিশ পড়ে আছে, আমাদের যোগ্য টেট চাকরি প্রার্থীদের আমাদের বঞ্চিত করে আমাদের রাজনৈতিক ভিউ চলছে।
স্বৈরাচারী শাসনের নগ্ন রূপ আপনারা দেখতে পাচ্ছেন, আরও পাবেন। বাংলার এই তৃণমূল সরকারের পতন না হওয়া পর্যন্ত এই জিনিস বাংলার মানুষ দেখতে থাকবে।